পরাজয়ের গ্লানি নয়, জয়ের আনন্দ উচ্ছ্বাস যেন সব অপশক্তিকে দূর করে নবচেতনাকে জাগ্রত করে, দেখায় নতুন স্বপ্ন, দেখায় দেয় নতুন বার্তা, শেখায় ভবিষ্যৎ প্রজন্মের দেশ ও জাতির কল্যাণের মাহাত্ম্য। নিজেকে মেলে ধরা, গুনে ধরা কর্মকে পরিত্যাগ করে আলোর স্বপ্নে মেলে ধরার বাস্তবতা শেখায় জয়। তবে জয় যদি হয় মানব কল্যাণে, তাই তো ভালো, সুন্দর ও সাফল্যের সিঁড়িতে অতিক্রম করুক আগামীর পথ চলা। এমন প্রত্যয়ে প্রিয় নেতাকে বরণ করে নিতে, শুভেচ্ছা জানাতে ও দোয়া আশীর্বাদ দিতে ছুটে এসেছেন এলাকার বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকেরা। মৃদু হাসিতে সবাইকে অভিবাদন জানিয়েছেন সদ্যজয়ী বিশিষ্ট শিল্পপতি এমপি শেখ আফিল উদ্দিন। উপজেলাকে নতুনভাবে সাজাতে নিজের মনকে রাঙাচ্ছেন নবসাজে। সফলতা ব্যর্থতার হিসাব নিকাশ মেলাতে হয়তো হয়েছে অনেক কষ্ট, তবে সব কিছুকে পিছে ফেলে নতুন আলোয় উদ্ভাসিত করবেন শার্শার মামাটির জনগণ, পরিবেশ, সমাজকে। এ চেতনার স্বপ্নে জাল বুনছেন তিনি। নির্বাচনের পর কতই না মা বোন, ভাই বন্ধু, সতীর্থদের ফুলের ভালোবাসায় সিক্ত হয়েছেন, ডেকেছেন সৃষ্টিকর্তাকে। ফুলের বন্যার পুনে ফুলের বন্যায় ভাসলেন তিনি। গত তিন দিনে যেন মানব ঢলের মধ্যেই নিজেকে মেলে ধরেছেন এমপি শেখ আফিল উদ্দিন। বিভিন্ন উৎসব, আনুষ্ঠানিকতা ও সংঘর্ষ এবং বাধা বিপত্তির মধ্যে দিয়েই সাতই জানুয়ারি বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। জয় পরাজয়ের খেলায় তিনশোটি আসনের মধ্যে দুশো অষ্টানব্বইটি আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে। দুশো চব্বিশটি আসনে জয়লাভ করেছে বাংলাদেশ আওয়ামী লীগ নৌকা প্রতীকে। বিজয়ীদের উল্লাস সহ আনন্দ মিছিল করতে নিষেধ করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাষট্টি আসনে জয়লাভ করেছে স্বতন্ত্র প্রার্থী, এক এগারোটি আসনে জয়লাভ করেছে জাতীয় পার্টি। ফলে নির্বাচন পরবর্তীতে দেশে কোনো সংঘর্ষ বা আহত নিহতের ঘটনা ঘটেনি। বিশ্বের নয়টি দেশ শেখ হাসিনাকে অভিনন্দন বার্তা পাঠিয়েছে। তবে শান্তিপূর্ণ পরিবেশে বিজয়ীদের বিজয়ী প্রার্থীদের ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন শুভাকাঙ্ক্ষীরা। ফুলের বন্যায় সিক্ত হচ্ছেন নির্বাচিত এমপিরা। সমর্থকদের মধ্যেও বইছে আনন্দের জোয়ার। প্রিয় নেতাকে বরণ করতে ভিড় বাড়ছে প্রার্থীদের নিজ নিজ এলাকায়। প্রার্থীরাও ছুটছে ছুটে যান তৃণমূল নেতাকর্মীদের কাছে। জয় সভা সবাইকে ধন্যবাদ জানান তারা। টানা চারবারের বিজয়ে ফুলের বন্যায় ভাসলেন যশোরের এক শার্শা আসনের এমপি শেখ আফিল উদ্দিন। ফুলদের শুভেচ্ছা জানান নেতাকর্মী, শিক্ষক, চিকিৎসক এবং জনপ্রতিনিধিরা। শার্শা উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা লীগ সহ শার্শা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা ডিগ্রি কলেজ, উপজেলা ফজিলাতুন্নেছা মহিলা কলেজ, উপজেলা মাদ্রাসা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ বেনাপোল ইউনিয়ন পরিষদ এবং বিভিন্ন জনপ্রতিনিধি এবং বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা প্রিয় নেতাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান, মিষ্টিমুখ করান সমর্থকেরা। টানা চারবার জয়লাভ করায় খুশি নাগরিকেরা। সরকার সরকারকে ধন্যবাদ জানান তারা। বিজয়ের আনন্দে যেন ঈদ আনন্দকে হার মানিয়েছে।
আমার মনে প্রাণে এত আনন্দ লাগছে, ঈদের চেয়েও খুশি আছি যে আমার প্রার্থী পাশ করেছে। তাই আরও সবচেয়ে বড় আনন্দ যে চারিদিকের গ্যাঞ্জাম গন্ডগোল কিছুই নেই, ভালো সুন্দরভাবে নির্বাচন হয়েছে, এতেই আমরা সবচেয়ে বেশি খুশি।
আগামীতে শার্শার মানুষের স্বপ্ন পূরণে এমপি শেখ আফিল উদ্দিন ভূমিকা রাখবেন এমনটি আশা নেতাকর্মী।
এমপি সাহেব আমাদের অহংকার। এমপি সাহেব চারবার নির্বাচিত হয়, আমরা গর্বিত বোধ করছি শার্শাবাসী, এবং তাকে ফুল দিয়ে আমরা বরণ করে নিয়েছি। এবং আগামী দিনে সে অসমাপ্ত কাজ যেগুলো আছে সে প্রতিশ্রুতি দিয়েছিল, সে করে দেবে এবং সে করে দিবেন, এই বিশ্বাসে আমি বিশ্বাসী।
সাত সাতই জানুয়ারি দ্বাদশ নির্বাচনে যশোর এক শার্শা আসন থেকে নৌকা প্রতীকে শেখ আফিল উদ্দিন আবারও বিপুল ভোটের ব্যবধানে এমপি নির্বাচিত হওয়ায় ফুলের শুভেচ্ছা জানাতে শার্শা জুট মিলে নেতাকর্মী ও জনপ্রতিনিধি সহ বিভিন্ন সংগঠন শিক্ষা প্রতিষ্ঠানের হাজার হাজার মানুষের ভিড় জমে যায়।
নির্বাচনের পরে আমরা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই আমাদের সময় পার করছি। আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রার্থী নৌকা মার্কার কান্ডারি আলহাজ শেখ আফিল উদ্দিন ব্যাপক ব্যালটের মাধ্যমে তাকে নির্বাচিত করেছে জনগণ। আমরা অতি উৎসাহের সহিত সময় পার করছি। আমরা তাকে ফুল দিয়ে বরণ করে নিয়েছি এবং আগামী দিনে যে তার অসম্পূর্ণ যে কাজগুলো আছে শার্শা সেগুলো সম্পূর্ণ করে বলে আমাদের প্রতিশ্রুতি দিয়েছে এবং তিনি উন্নয়নের কারিগর।
এক নজর নেতাকে দেখতে, শুভেচ্ছা জানাতে ভিড় জমে মিল এলাকায়। ফুলের ডালিতে ভরে যায় যেন মিলগেট এলাকা। পছন্দের প্রার্থীকে ফুল দিয়ে বরণ করতে পেরে খুশি তারা, এ যেন ফুল দিয়ে বরণের বন্যা বয়ে যায়। এমপি শেখ আফিল উদ্দিন নেতাকর্মীদের শান্ত থাকার আহ্বান জানান এবং শুভেচ্ছা অভিনন্দন জানান। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সবার সহযোগিতাও কামনা করেন তিনি। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানান লাইক ও কমেন্টস করে। আর কিছুটা হলে ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব, কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট ও নিত্য নতুন খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সুখী সুন্দর দেশ হোক, সবুজ শ্যামলে ভরবে দেশ, সুখী সুন্দর বাংলাদেশ, এমনটি প্রত্যয় আমাদেরও।